দুইটা সাইজ হয়, যাদের লেন্থ হচ্ছে 52 বা 50 তাদের জন্য আমরা একটা সাইজ করেছি, আর যারা হচ্ছে 54 থেকে 56, 58 পর্যন্ত লং নিয়ে থাকেন বা লম্বা, তাদের জন্য আরেকটা শেপ করেছি। আমারটা হচ্ছে গিয়ে যারা 54 থেকে 56, 58 তাদেরটার হাইট। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে লাইভে দেখলে কিন্তু বোঝা যায় না হাইট কত। অনেকে ভাবে আমার হাইট হচ্ছে 5 ফিটের কম, অনেকে ভাবে আমি মনে হয় 6 ফিটের উপরে লম্বা। সো এটা অনেকে ভাবে। তো এভাবে অনেকে জিজ্ঞাসা করে সানজিদা আপু লম্বা কত পড়েছে, ওইটা আমি নিতে চাই, এরকম ধরনের ইয়ে করে। হ্যাঁ, এটা না, আপনি যদি আপনার হাইটটা, আপনার লেন্থ কত লাগবে এটা না জানেন, আপনি যেটা করবেন আমাদেরকে ইনবক্স করবেন যে আপু আমার হাইট হচ্ছে এত, 5 ফিট বা 5 ফিট 1 2 3, আপনার যত হাইট অত হাইটের কথা বললে আমরা হচ্ছে সেই অনুযায়ী আপনাকে বোরকার সাইজ দিয়ে দিব। ওকে, সো এটা হচ্ছে আমাদের হিজাবটা, সরি খিমারটা, লেয়ার্ড খিমার। ব্যাক সাইডে তিনটা লেয়ার থাকছে, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকছে। এভাবে তো আসলে বোঝা যায় না, পরবেন যখন তখন এরকম একটা লুক আসবে। সামনের সাইডে কোনা করা, পেছন সাইডে খুব সুন্দর করে কোনা করা, খুবই খুবই নাইস। পেছনের লেয়ারটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তারপর আরেকটা দেখাই, এই যে যারা ব্ল্যাক কালারের সেম আমি যে উপরের খিমারটা পরে আছি এটার মধ্যে কিন্তু ব্ল্যাকও আছে। এভাবে করে আমি মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করতে পারবে চাইলে। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার কম্বিনেশন। এটা কি আমারটা নাকি লাইট? ওয়াও, এটা কি কালার? এটা হচ্ছে ডাস্টি ক্লে আর এটা চকলেট। ওকে, দুইটা কিন্তু দুই কালার। দেখো তোমরা কিন্তু অনেক সময় এই যে এটা কিন্তু চেরি কাপড়ের, হ্যাঁ চেরি কাপড়ের একটা অসুবিধা হচ্ছে কি, এক এক ডিভাইসে একই কালার, এক এক ডিভাইসে এক এক রকম লাগে। আবার ধরো যে আমি একটাই ড্রেস একই ডিভাইসে সারাদিন পরে আছি, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক মিনিটে মিনিটে মনে হয় যে লাইটিং এর কারণে বা সূর্যের আলোর কারণে এক এক কালার আসতে থাকে। হ্যাঁ, বাট অনেক বেশি 19-20 হবে না, তোমরা লাইভে যেটাই দেখছো সেটাই পাবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আরো একটা কম্বিনেশন গেল। আমি একদম লাস্টে প্রাইসটা বলবো এবং তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। আমাদের কিন্তু পুরো অগাস্ট মাস জুড়ে অনলাইন এবং অফলাইনে ডিসকাউন্ট চলছে। অনলাইনে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট এবং অফলাইনে হচ্ছে আপ টু 50% পর্যন্ত discount. Okay, so don't miss. হ্যাঁ, আন্টি কি এখন পুরোপুরি সুস্থ আছে? কথা হয়েছে আম্মুর সাথে? আজকে কথা হয়নি, কালকে রাতে 12টার সময় কথা হয়েছিল। আলহামদুলিল্লাহ ভালোই আছে, বাট কতটুকু আমাকে সত্যি বলে সেটা আমি আসলে জানি না। তোমরা চাইলে এরকম, এটা কি ম্যাচিং ম্যাচিং নাকি এটা 19-20? এটা কাইন্ড অফ ম্যাচিং ম্যাচিং কিন্তু না, এটা লাইট আর এটা হচ্ছে একটু ডিপ কালার। তোমরা কিন্তু এভাবে ম্যাচিং ম্যাচিংও নিতে পারো, যেরকম ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কালার, চকলেটের সাথে চকলেট কালার, এরকম টাইপের মিলিয়ে মিলিয়ে নিতে পারো। এটা কিন্তু ভালোই লাগবে তাই না, গ্রিনের মধ্যে। This is so nice, এটাও তোমরা সেটা ট্রাই করতে পারো। এটা গেলো আমাদের আরো একটা কালার কম্বিনেশন। আমার এখন মন চাচ্ছে কি প্রত্যেকটা পরে পরে তোমাদেরকে দেখাতে পারতাম, এরকম মনে হচ্ছে। ওয়াও, এই কালারটা কি যে সুন্দর। এটা হচ্ছে আমাদের, আর এটা কি শেড আমাদের?
Deep blackberry colour. Hi, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবাইল নষ্ট হয়ে যাওয়ায় অনেকদিন তোমাকে দেখতে পাইনি। আমি নিজেই ইনঅ্যাক্টিভ, অনেক ইনঅ্যাক্টিভ।
বাইরে
হ্যাঁ, আমি অ্যাক্টিভ হয়ে যাব আজকে। আমি যাই হয়ে যাক না কেন, আজকে আমি লাইভে আছি সারাদিন। হ্যাঁ, ওয়াও, কালার কম্বিনেশন গুলো অসম্ভব সুন্দর। দেখো এটা, এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, এটা হচ্ছে গিয়ে powder blue, Powder pink.
powder pink.
হ্যাঁ তাই তো, ব্লু শুনি কেন আমি? পাউডার পিঙ্ক আর মেরুন কালার। এই পাউডার পিঙ্কের সাথে কিন্তু আমি যেটা পরে আছি এটা কিন্তু খুব ভালো যায়। আচ্ছা, এটার মধ্যে কি হোয়াইট কালার আছে?
হ্যাঁ।
হোয়াইটও আছে। ওয়াও, এটাও যাবে। আবার এটার সাথে তুমি হোয়াইটও নিতে পারো, ব্ল্যাকও নিতে পারো, যে কোনো কালার তুমি সেটা নিতে পারো। মেরুন কালারেরও আছে। এটা পরে মনে হয় অনেক গর্জিয়াস লাগবে, তাই না এই কালারটা? ওয়াও, সবগুলো একদম বেস্ট। প্রাইস আমি বলছি, তোমাদের জন্য হিউজ ডিসকাউন্ট আছে। প্রাইস আমি বলবো, বাট আগে আমি সব কালার দেখিয়ে নিই, একদম লাস্টে প্রাইস বলবো। বুড়ি, আমি তোমার নরিন আফরোজ পিয়া, ভুলে গিয়েছো আমাকে? না, একদমই ভুলে যাইনি। তো খারাপ স্টুডেন্ট না, ভুলবো কেন? আচ্ছা ওকে, সো এটা পিঙ্কের সাথে মনে হয় এটাও যায়, তাই না? এটা দুটো মিলিয়ে দেখাই।
হ্যাঁ, সেম কালার।
এই যে দেখো, পিঙ্কের সাথে পিঙ্ক তুমি কিন্তু চাইলে মিলিয়ে পড়তে পারো, এভাবে কিন্তু সুন্দর লাগবে, তাই না? তুমি চাইলে মিলিয়েও পড়তে পারো, আবার তুমি যদি চাও যে কন্ট্রাস্ট করে পড়তে, সেটাও সুন্দর লাগে। সব সুন্দর। এটা হচ্ছে, এটার নাম আমরা সুন্দরী সুন্দরী আবায়া দিই, সুন্দরী সেট। মানে সেটটা তো সুন্দর লাগবে, তাই না? আলাদা আলাদা হলে তো হবে না, সেট হচ্ছে সুন্দর। এটা এত cute, this is so nice. আর এটা অনেক কমফোর্টেবল, যেহেতু শিফনের মধ্যে না, অনেক অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর লাগছে। Thank you. Live চলাকালীন সময় আজকে যারা যারা অর্ডার করবে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে, এবং লাস্ট পর্যন্ত যারা থাকবে তাদের মধ্যে থেকে একজনকে আমি একটা সেট গিফট করবো এখান থেকে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে মেরুন কালারের আবায়া, আর এটা হচ্ছে কি কালার বলছি আমরা? এটাও কি পাউডার পিঙ্ক?
পাউডার
ওকে, এটাও আমাদের পাউডার পিঙ্ক কালার। গ্রিনের মধ্যে যারা খুঁজছিলেন, এই যে এটা একটা আছে, এটা কালারটা কি সুন্দর। এটা কি কালার?
পাইন গ্রিন।
এটা হচ্ছে পাইন গ্রিন, আর এটাও পাইন গ্রিন হইলো, দুটো কি মিললো?
পাইন গ্রিন। ওটা শিফন আসছে, মিলাতে পারিনি।
এটা শিফন আর এটা হচ্ছে গিয়ে চেরি, তো সো কালার অ্যাকচুয়ালি এটা একটু মিন্টিশ টাইপের, আর এটা পাইন গ্রিন, ঠিক আছে। ওকে, সো প্রাইস আমি একটু পরে বলছি। ডিসকাউন্ট পাচ্ছ তোমরা, হিউজ ডিসকাউন্ট পাচ্ছ, দুইটা মিলিয়ে হিউজ ডিসকাউন্ট পাচ্ছ আমি বলছি। আর তোমরা চাইলে সিঙ্গেলও নিতে পারবে, যে শুধু সিঙ্গেল হিজাবটা নিবো আপু, সেটাও পসিবল, শুধু সিঙ্গেল আবায়াটা নিবো সেটাও পসিবল। ওকে, এই কালারটাও সুন্দর, কালার কম্বিনেশনটা।
ক্যান্ডি কালার, Candy colour, দুটো ক্যান্ডি।
কোনটা ক্যান্ডি? এটা দুইটা মিলে এটা ক্যান্ডি। আচ্ছা, এই সেটের নাম আমরা ক্যান্ডি দিয়েছি। ওয়াই ক্যান্ডি? ক্যান্ডি এই কালারে কি ক্যান্ডি হয়? আপু আমাকে কি মনে আছে? অনেকদিন লাইভে জয়েন হই না কাজের জন্য। পুষ্পা আপু অবশ্যই মনে আছে। এই একটা অবস্থা। আচ্ছা শুনি, ইদানিং আমি এত বেশি ফানি মুডে থাকি, কেউ যদি আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে আমি তাকে উল্টাপাল্টা কমেন্ট করে দিই, কি একটা অবস্থা।
মানে ধরো কেউ আমাকে বকা দিচ্ছে, হ্যাঁ, ধরো আমাকে বললো যে এই তোমার হিজাবটা সরে গিয়েছে, বাজে লাগছে, এটা সেটা, হ্যাঁ, আমি আজকে আস্তে আস্তে একজন বলে ফেলেছি, ঠিক আছে তুমি এত লক্ষ্মী মেয়ে, তুমি আমার আবার দেখো কেন, তোমার চোখ এখন ছেলেদের মতো কেন, তুমি দেখো কেন? পরে বলে কি ভালো কথা বলে সহ্য হয় না না আমাকে বলে, বুঝছো? আমি বলি কি আমি কোথায় বললাম সহ্য হয় না, তোমার দেখতে মন চাইছে দেখো না, সমস্যা কি? ওই পুরো পাশের পাশের ভাবের মতো ঝগড়া করি আমি, কি যে হয়েছে আমার আল্লাহ জানে কি অবস্থা। আমার এত হাসি পায় মানুষের সাথে, মানে আমি তো মানে নর্মালি সবার সাথে নর্মালি থাকি, রিসেন্টলি কেউ আমার সাথে কেউ 19-20 কথা বলে আমি না তার সাথে দুষ্টামি করা শুরু করে দিই। এখন সে দেখি অনেকক্ষণ আমার সাথে পাশের পাশের ভাবের মতো ঝগড়া করে কমেন্ট ডিলিট করে দিয়েছে, কি একটা অবস্থা হলো। বলে কি ভালো কথা বলে সহ্য হয় না না? আমি কোথায় বললাম সহ্য হয় না, তোমার দেখতে ভালো লাগছে তুমি দেখো না ছেলেদের মতো, সমস্যা কি? ও তখন লজ্জায় কমেন্টে ডিলিট করে দিয়েছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা এটা হচ্ছে আমাদের আরো একটা শেড। আমি না লাইভে এত বেশি অতিরিক্ত কথা বলে আমি এটা বুঝি, তার জন্য আমি সরি। হ্যাঁ, আমি যখন আমার ভিডিওগুলো দেখি তখন আমি বুঝি যে কতগুলো কাট না জানি দিতে হয়েছে এগুলোর মধ্যে, তাই না? আসলে এটা হচ্ছে আমাদের আরো একটা শেড। তারপরে হচ্ছে গিয়ে, আর আমাকে যদি কেউ বলে ভিডিও করো, আমার মাথায় মনে হয় যে আকাশ ভেঙে পড়ে, যে ভিডিওতে তোমার খুব অল্প কথা বলে স্ক্রিপ্টেড কথা বলে না, হাই হাই আমার মনে হয় যে ইম্পসিবল ফর মি। আমি লাইভের জন্য পারফেক্ট, মানে সরাসরি যেটা আমি বেশি কথা বলি, কিন্তু এটা কমানোর চেষ্টা করছি, আগে থেকে নাকি কমেছে আমাকে বলেছে একজন। যুদ্ধ হয়ে দেশ স্বাধীন হয়ে গেল কিন্তু তুমি এখনো সিটিজিতে আসলে না। নিয়ে যাও আমাকে, আমি তো চাই যেতে, আমাকে তো নিয়ে যাচ্ছে না কেউ। আচ্ছা এটা হচ্ছে গিয়ে আরো একটা শেড, তুমি চাইলে এটা আলাদা নিতে পারবে, তুমি চাইলে এটাও আলাদা নিতে পারবে, ওকে? আর সেট করেও নিতে পারবে। ওয়াও, এইটা কি যে সুদিং একটা সেট, ব্লুটার সাথে তোমার হোয়াইট কালারের লেয়ার খিমার দিয়েছি। লেয়ার খিমার নামটা আমার জন্য নতুন তো তাই একটু আটকে যাচ্ছি। এটা কিন্তু একদম পরলে আমাকে যেরকম দেখাচ্ছে এরকমই লাগবে, জাস্ট কালারটা ডিফারেন্ট, ওকে? অ্যান্ড নেভি ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশনটা একটা বেস্ট কম্বিনেশন হয়েছে, you can try. এটা একটা বেস্ট কম্বিনেশন। তোমার কথাগুলো শুনতে অনেক মজা লাগে, আমি তোমাদেরকে অনেক মিস করি, কিন্তু আমি এত সবগুলো একসাথে দেখাবো।
এক্সট্রা কোনটা?
এই তোমাদেরকে আরেকটা সুন্দর কালার দেখাই, দেখো এই যে, এটা কি কালার?
Stone grey.
Stone grey. এটা না একটু গ্রিনিশ টাইপের একটা গ্রে, হ্যাঁ একটু গ্রিন গ্রিন টাইপের, একটু হালকা, এটা অনেক সুন্দর।
ডিফারেন্ট। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দিলে এটা মনে হয় ব্ল্যাক শেডের মধ্যে, গ্রিনের মধ্যে দিলে মনে হয় গ্রিন শেডের মধ্যে।
তাই এটা গ্রিনের মধ্যে দিলে নাকি গ্রিনের মধ্যে লাগে, আবার ব্ল্যাকের মধ্যে দিলে মনে হয় ব্ল্যাক শেডের মধ্যে। তোমাকে এক একদিন এক এক রকম লাগে, আমিও তাই ভাবি। আমি তো একটু আগে যখন ট্রায়াল রুমে ছিলাম, আমি তো নিকাব পরে বের হচ্ছি যখন, তখন দেখি আমি নিজেই নিজেকে চিনতে পারছি না, এই অবস্থা আসলেই তাই। আচ্ছা এই কালারটা, এটাও একটা মাস্ট have colour. আমার কালারটা যেরকম একদম সুন্দর, আমি তো এটা দেখে আমি এটাই পরবো এমন একটা ব্যাপার। এটা দেখলে তখন আমি কনফিউজ হয়ে যেতাম যে কোনটা পরবো, এটা পরবো নাকি এটা পরবো।
কয়েকটা শেড হচ্ছে একদম মাস্ট have খিমারের মধ্যে, সেটা আমি তোমাদেরকে রিপিট আরেকবার দেখিয়ে দিব। আরো কিছু শেড আছে, সেটাও আমি দেখিয়ে দিব তোমাদেরকে। হ্যাঁ, এটা কি কালার আমাদের? বার্ন্ট অরেঞ্জ না? বার্ন্ট অরেঞ্জ। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমাদের সুইট পিঙ্ক একটা কালার। কি পিঙ্ক এটা না?
ডাস্টি পিঙ্ক দিয়েছে।
ডাস্টি পিঙ্ক দিয়েছে। এটা খুব সুইট না পিঙ্ক কালারটা? পিঙ্কের মধ্যে আমাদের কয়টা শেড হলো তাহলে? তিনটা, তিনটা শেড হলো আমাদের। হ্যাঁ, এখন তোমাদেরকে আমি বলি মাস্ট have কোনগুলো। হ্যাঁ, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, দেন তোমাকে এটা একটু করি। ব্ল্যাক কালার, হোয়াইট কালার, ওই যে ব্ল্যাক, এই যে আরেকটা ছিল না সফট পিঙ্ক। এই শেডগুলো আমার কাছে মনে হচ্ছে যে একদম মাস্ট have. যাদের বাজেট নিয়ে কোনোই ইস্যু নেই, তারা যেটা করবে, আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো নিয়ে নেবে। সবার আগে আমি যেটা পরেছি সেটা, this is a must have. এটা সব কিছুর সাথে তুমি পরতে পারবে। তারপর হচ্ছে এটাও একটা খুব সুন্দর লাগবে তোমাদেরকে। আচ্ছা, এগুলোর সিঙ্গেল প্রাইস কত এখন আমি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। এই ব্ল্যাকটা তো মাস্ট have, এটা তো লাগবেই লাগবে, এটা তো একদম মানে থাকে না বেসিক, মানে মৌলিক, হ্যাঁ একদম হচ্ছে কি মৌলিক অধিকার তোমার এটা নেওয়ার জন্য। হ্যাঁ, চাহিদা, মৌলিক চাহিদা, হ্যাঁ এটা মৌলিক চাহিদার মধ্যেই পড়ে। আমি বাংলায় এত খারাপ, আর আমার বাংলা হাতের লেখা ইদানিং এত বাজে হয়েছে, আমার জামাই আমাকে পরশুদিন বলে কি তেলাপোকা ছেড়ে দিয়েছো নাকি, কি অবস্থা। ইংলিশ হাতে লেখা খুব সুন্দর, কিন্তু বাংলা তো বিশ্রী হয়েছে না লিখতে না লিখতে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট একটাও কিন্তু ম্যান্ডেটরি ব্ল্যাকের মতো। হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট, আর এই কালারটা এত ভালো লেগেছে, এটাও একটা মাস্ট have. Okay, so এগুলোর সিঙ্গেল প্রাইস হচ্ছে আমাদের 1750 টাকা। এটার উপরে কি আমরা 10% ডিসকাউন্ট পাবো?
না।
আফটার ডিসকাউন্ট 1750 টাকা। ওকে, আচ্ছা না, আফটার ডিসকাউন্ট 1750 টাকা আসলে নাকি 1750?
1750।
তাহলে তো ডিসকাউন্ট দিতে হবে, তো 10% ডিসকাউন্ট হবে না এটাতে। আহা, আচ্ছা ডিসকাউন্ট আছে, মন খারাপ করো না। দাঁড়াও, কি ডিসকাউন্ট? এটা ব্ল্যাক কালারের কি এটা বলবো আবার এটা আর তো কালার নেই না। আচ্ছা, সো এইটার প্রাইস হচ্ছে আমাদের 2000 টাকা ছিল, 2050, 2050 টাকা ছিল আমাদের আবায়াটার প্রাইস। সো এইটা আমরা যেটা করেছি ডিসকাউন্ট দিয়ে শুধু আবায়া যে নেবে তার জন্য প্রাইস করে দিয়েছি 1750 টাকা। হ্যাঁ, আর যারা সেট নিবে তাদের জন্য প্রাইস কত হলো টোটাল?
তাহলে হচ্ছে 3800 টাকা, 3800 টাকা, অফার প্রাইস 3500।
রেগুলারটা কত ছিল?
3800।
3800, অফারে কত হলো?
3500।
3500 টাকা। ওকে, সো সেট তুমি পেয়ে যাচ্ছ 3500 টাকা, রেগুলার প্রাইস ছিল 3800 টাকা। ওকে, সো ডিসকাউন্ট দিচ্ছি না তা কিন্তু না, ডিসকাউন্ট কিন্তু দিচ্ছি, বাট যারা হচ্ছে সেট নিবে তাদের জন্য হিউজ একটা ডিসকাউন্ট। ওকে, সো তোমরা পেয়ে যাচ্ছ 3500 টাকার একটা গিফট। কে যে পাবে আজকে, কে যে লাকি উইনার, লাস্ট পর্যন্ত।